এক গরম গ্রীষ্মের দিনে একটি কাক পানির খোঁজে আকাশে উড়ছিল। সূর্য প্রচণ্ড গরম ছিল আর তাপ সহ্য করা যাচ্ছিল না। অনেকক্ষণ উড়ার পর কাকটি খুব পিপাসিত হয়ে পড়ল। কিন্তু যতই সে খুঁজল, কোথাও পানি পেল না। ঠিক যখন কাকটি আশা ছেড়ে দিতে যাচ্ছিল, তখন সে একটি বাগানে একটি কলস দেখতে পেল। আনন্দে উড়ে গিয়ে কলসের ভেতর উঁকি দিল, কিন্তু হতাশ হয়ে দেখল কলসের নিচে সামান্য পানি আছে, যা তার ঠোঁট পর্যন্ত পৌঁছানোর মতো ছিল না। কাকটি চিন্তা করতে লাগল কিভাবে সে পানির কাছে পৌঁছাতে পারে। হঠাৎ তার মাথায় একটি বুদ্ধি এলো। সে ছোট ছোট পাথরের টুকরো তুলে একে একে কলসের মধ্যে ফেলতে শুরু করল। ধীরে ধীরে পানি উপরে উঠতে লাগল। যত বেশি পাথরের টুকরো ফেলল, পানির স্তর ততই বাড়ল। অবশেষে পানি কলসের মুখ পর্যন্ত পৌঁছাল এবং কাকটি পানি পান করতে পারল। তার তৃষ্ণা মিটল, আর সে তার বুদ্ধিমত্তার জন্য গর্বিত হয়ে তৃপ্তি নিয়ে উড়ে গেল।